তো চলো এখন আমরা নন ফিনিটের যে বাকি দুইটা টাইপ আছে সেটা নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা দেখলাম কিভাবে ইনফিনিটিভ ভার্বকে চেনা যায়। এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে জিরান্ড এবং পার্টিসিপল। এখন জিরান এবং পার্টিসিপল নিয়ে বেশি ঝামেলা লাগে, তো আজকে আমরা জিরান এবং পার্টিসিপল দুইটা কম্বাইনলি শিখব একসাথে। তো চলো শুরু করি জিরান এবং পার্টিসিপল। এখানে আমি একটা ফরম্যাট লিখেছি ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ জিরান এবং পার্টিসিপল উভয়ের ক্ষেত্রেই ফরম্যাট হচ্ছে ভি প্লাস আইএনজি, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি। শুরুতে ভার্ব থাকবে, এর পিছে আইএনজি যুক্ত থাকবে। এটাকে আমরা জিরান্ডও বলবো, পার্টিসিপল বলবো। এখন কথা হলো কখন কোনটাকে জিরান, কখন কোনটাকে পার্টিসিপল বলবো। তাহলে দেখো এখানে যে জিনিসটা লিখেছি, জিরান এটি মূলত নাউনের মতো কাজ করে। জিরান কিসের মতো কাজ করে? নাউনের মতো। এই যে জিনিসটা খেয়াল রাখতে হবে। আমরা যদিও এখনো নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এগুলো ভালোভাবে শিখবো, আপাতত খেয়াল রাখো জিরান মূলত নাউনের মতো কাজ করে আর পার্টিসিপল সেটি অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তাহলে দুইটার পারপাস কিন্তু ভিন্ন, ফরম্যাট একই, ভার্ব প্লাস আইএনজি, এতটুকু খেয়াল রাখো। তাহলে এখন আমাদের টার্গেট হবে পার্টিসিপল এবং জিরানকে পৃথক করা। আমরা চিনব কিভাবে? এখন আমাদের কাছে কিছু ট্রিক্স আছে, অর্থাৎ জিরানকে চিনে রাখার কিছু ট্রিক্স। আমরা যদি আইএনজি যুক্ত শব্দগুলো এর মধ্যে জিরান্ড আছে কিনা জিরানকে যদি চিনে রাখতে পারি, তাহলে বাকি সবগুলো কি আমরা পার্টিসিপল বলতে পারি যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে। আচ্ছা, এখন আমরা চিনবো আসলে জিরান কে কে। প্রথম কথা ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্ব হইতে হবে, তার পাশে আইএনজি যুক্ত থাকতে হবে। এটা প্রথম শর্ত পার্টিসিপলের জন্য, জিরান্ডের জন্য। তাহলে চলো প্রথম যে শর্ত সেটা হচ্ছে am is are was were, এর পূর্বে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তো ভার্বের সাথে আইএনজি যুক্ত ওয়ার্ডটা মূলত জিরান্ড। ভালোভাবে বুঝো, am is are was were, এখানে ওয়ার হচ্ছে, এখানে একটা জিনিস থাকলো এটা হচ্ছে ওয়াজ। তাহলে am is are was were এগুলোর মধ্যে যে কোনো একটির যদি সামনে ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে, এই ওয়ার্ডটাকে আমরা কি বলবো? জিরান বলবো। বোঝা গেছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে প্রিপোজিশন এর পরে, যে কোনো প্রিপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে, ভি প্লাস আইএনজি, তাহলে ওই যে আইএনজি যুক্ত শব্দটা, ওয়ার্ডটা পুরোটাই মূলত জিরান।
আরেকটা কন্ডিশন, সেটা কি? পরপর দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্ব যদি আইএনজি যুক্ত থাকে তাহলে কি হবে? ওই যে দ্বিতীয় শব্দটি সেটা মূলত জিরান্ড। তাহলে পরপর দুটি ভার্ব আছে পাশাপাশি, প্রথমটাতে কোনো আমার কন্ডিশন লাগবে না, পাশাপাশি দুইটা ভার্ব থাকতে হবে। পরের যে ভার্বটা, পেছনের ভার্বটা, সেটাতে যদি আইএনজি যুক্ত থাকে তাহলে ওই আইএনজি যুক্ত ওয়ার্ডটা মূলত কি হবে? জিরান্ড হবে। তবে এরা যদি পাশাপাশি না থাকে, একই সেন্টেন্স কিন্তু দুইটা ভার্ব আছে, মাঝখানে গ্যাপ আছে, তাহলে এটা কাজ করবে না। দুইটি ভার্বকে পাশাপাশি থাকতে হবে, পরের ভার্বটা আইএনজি যুক্ত থাকলেই আমরা তাকে জিরান্ড বলতে পারবো। তাহলে এখন এগুলোর সাথে এক্সাম্পল দেখলে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো চলো, walking is good for health. এখানে লক্ষ্য করো প্রথম যে ওয়ার্ডটা সেটা হচ্ছে ওয়াকিং। ওয়াক মানে হাঁটা, একটা কাজ, এটা একটা ভার্ব। ভার্বের সাথে কি আছে? আইএনজি যুক্ত আছে। এখন আমাদের কথা, এই যে আইএনজি যুক্ত একটা ওয়ার্ড সেন্টেন্সের মধ্যে, এটা আসলে জিরান্ড নাকি পার্টিসিপল? এটার জন্য আমরা কি করব? ওই যে আমাদের তিনটা শর্ত, সেগুলো চেক করব। প্রথম শর্ত কি ছিল? এম is R was were এর পূর্বে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে আইএনজি যুক্ত ওয়ার্ডটাকে আমরা কি বলবো? জিরান্ড বলবো। তাহলে সেন্টেন্সে কোথাও কি এম is আর আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কোথায়? এই যে ইজ। তাহলে আমরা am is are was were যে কোনো একটির সামনে যদি আইএনজি যুক্ত শব্দ থাকে, শব্দটা কি? ওয়াকিং। তাহলে এই ওয়াকিং এটা মূলত একটা জিরান্ড। বোঝা গেছে? পরের কন্ডিশন, এখন যে সেন্টেন্সটা লিখলাম, I am ready for doing. এখানে দেখো সেন্টেন্সে একটি ভার্ব আছে এবং আইএনজি যুক্ত শব্দ আছে, সেটা কি? ডুইং। Do মানে করা, কোনো কিছু করাকে ডু বলি, এটা মূলত একটা কাজ, একটা ভার্ব, এর সাথে আইএনজি যুক্ত আছে। তাহলে ভার্ব প্লাস আইএনজি, এটা পার্টিসিপল, জিরান্ড, যে কোনো একটি হতে পারে। এখন জিরান্ড হওয়ার শর্তের যে দ্বিতীয় শর্তটি ছিল সেটি হচ্ছে প্রেপোজিশনের পরে, যে কোনো প্রেপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে, ওই ভার্ব প্লাস আইএনজি পুরো ওয়ার্ডটা মূলত হচ্ছে জিরান্ড। এখানে সেন্টেন্সে I am ready for, এই যে ফর জন্য, এটা মূলত হচ্ছে একটা প্রেপোজিশন। তাহলে ফর এরপরে ভার্ব প্লাস আইএনজি, তাহলে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি থাকলে এই যে পুরো ওয়ার্ডটা এটা মূলত হচ্ছে জিরান্ড। এই হলো দ্বিতীয় কন্ডিশন জিরান্ড হওয়ার জন্য। এখন তৃতীয় কন্ডিশন হচ্ছে পরপর যদি দুইটা ভার্ব থাকে এখন যে সেন্টেন্সটা লিখলাম সেটা হচ্ছে I like walking. এখানে একটা জিনিস লক্ষ্য করো, I like, আমি পছন্দ করি, এটা কিন্তু ফুল একটা সেন্টেন্স, নিজের মনের ভাব প্রকাশ করতে যথেষ্ট। I like, আমি পছন্দ করি, মনের ভাব প্রকাশ হয়। এখানে সাবজেক্ট এবং ভার্ব দুইটাই আছে। তাহলে এই লাইক বা পছন্দ করা, এটা কিন্তু মূলত একটা কি ভার্ব। এবং ওয়াকিং কি? ওয়াকিং হাঁটা, এটাও মূলত একটা কাজ, এটাও মূলত ভার্ব। তাহলে এটাও আমাদের কি, ওয়াকিংটা কি ভার্ব। আর আমরা শর্ত দেখলাম কি, একই সেন্টেন্সে যদি পাশাপাশি দুটি ভার্ব থাকে, পরের ভার্বটির সাথে যদি আইএনজি যুক্ত থাকে, তাহলে পুরো ওয়ার্ডটিকে আমরা মূলত জিরান্ড বলি। এখানে I like, like বা পছন্দ করা, এটা মূলত ভার্ব। এরপরে ওয়াকিং, ওয়াকিংও মূলত একটি ভার্ব। তাহলে পাশাপাশি দুটি ভার্ব আছে এবং পরের ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত আছে। তাহলে এই ওয়াকিং এটাও মূলত হচ্ছে জিরান্ড। তাহলে জিরান্ড হওয়ার তিনটা শর্ত আমরা বুঝতে পারছি। আমি একটু রিভাইন্ড করি। প্রথমটি ছিল am is are was were এর পূর্বে যদি আইএনজি যুক্ত ভার্ব থাকে, এটা মূলত জিরান্ড। পরের শর্ত আমরা দেখলাম প্রেপোজিশনের পরে যে কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত ওয়ার্ড, এটা মূলত জিরান্ড। এর পরের কন্ডিশনটা হলো যদি দুটি ভার্ব থাকে পাশাপাশি, পরের ভার্বটির সাথে যদি আইএনজি যুক্ত থাকে, তাহলে সেই ওয়ার্ডটি মূলত জিরান্ড। এগুলো মূলত জিরান্ড। এখন আমরা দেখব পার্টিসিপল। আচ্ছা, এখন যে সেন্টেন্সটি লিখলাম সেটা হচ্ছে I saw a walking man, আমি একটি চলন্ত ব্যক্তিকে দেখলাম। এখানে বিষয় হলো দেখো, এতক্ষণ যে ওয়াকিংটা ছিল এটা কিন্তু সব ক্ষেত্রে জিরান্ড ছিল। এখন নির্দিষ্ট কোনো ওয়ার্ড যে সবসময় জিরান্ড হবে এমন কিন্তু না। সেন্টেন্সের স্ট্রাকচার, গঠন অনুযায়ী কিন্তু তাদের পজিশন অনুযায়ী কিন্তু তাদের নাম চেঞ্জ হয়ে যায়। যেমন গো, গো মূলত কাজ বা ভার্ব, এটা কোনো জায়গায় আবার নাউন হিসেবেও কাজ করতে পারে। তো এই ক্ষেত্রেও ওয়াকিং এটা মূলত একটা ভার্ব, কিন্তু এতক্ষণ এটা জিরান্ড হিসেবে কাজ করতেছিল, কিন্তু এখন এই সেন্টেন্সে সেটা কিন্তু আর জিরান্ড থাকবে না। আমরা জিরান্ডের যে তিনটা শর্ত ছিল তুমি অ্যাপ্লাই করে দেখো, একটার মধ্যেও পড়বে না। কিন্তু আমি বুঝতে পারতেছি এটা একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। অ্যাডজেক্টিভের কাজ কি? অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে সাবজেক্টকে কি করা, প্রভাবিত করা। তাহলে I saw a walking man, সামনে যখন আমরা অ্যাডজেক্টিভ পড়বো তখন বুঝতে পারবো। আপাতত খেয়াল রাখি, আমি একটি চলন্ত ব্যক্তিকে দেখলাম। তাহলে এখানে দেখো চলন্ত ব্যক্তি, ব্যক্তিটার দোষগুণ প্রকাশ করছে। তো এটা মূলত একটা অ্যাডজেক্টিভ।
তাহলে বলো তো সেন্টেন্সে আইএনজি যুক্ত ওয়ার্ড অ্যাডজেক্টিভ হিসেবে কখন কাজ করে? যখন সেটা আসলে পার্টিসিপল হয়। তাহলে এখানে এটাকে আমরা মূলত পার্টিসিপল বলবো, জিরান্ড বলবো না। তাহলে ভার্বের আইএনজি যুক্ত ওয়ার্ড কিন্তু সবসময় জিরান্ড হবে না, পার্টিসিপল। এই পার্টিসিপল এবং জিরান্ড নিয়ে বেশি ঝামেলা লাগে। আশা করি তোমরা ক্লাসটা ভালোভাবে বুঝলে জিরানকে পার্টিসিপলকে আলাদা করতে পারবা। ঠিক আছে, তাহলে এখান থেকে প্রশ্ন কিভাবে আসতে পারে? প্রশ্ন আমাদের জেনারেলি কয়েকটি সেন্টেন্স দিতে পারে এবং আন্ডারলাইন করা, এই যেমন ওয়াকিংয়ের নিচে আন্ডারলাইন করে বলবে এই ওয়ার্ডটি মূলত কি, এটা কি জিরান, এটা কি পার্টিসিপল না কি, এগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা ক্লাসগুলো বুঝতে পারছো। যারা এখনও বুঝতে পারছো না অবশ্যই কমেন্টে জানাবা। আচ্ছা, শিখতে গেলে কিন্তু নিজেকে ছোট করে দেখার কোনো কারণ নেই। যে আসলে শেখার আগ্রহ থাকে সে আসলেই বড় মনের। তাহলে যারা আসলে বুঝতে পারতেছো না ক্লাসগুলো অবশ্যই কমেন্ট করবা, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দিব এবং তোমরা না বুঝে থাকলে আমি সেখানে বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।